ছোট পর্দার হাল সময়ের ব্যস্ত দুই অভিনয় শিল্পী আরশ খান ও তানিয়া বৃষ্টি একসঙ্গে জুটি বেঁধে অনেক নাটকে অভিনয় করেছেন তারা। তবে অনেক দিনের গুঞ্জন, একটা সময় তারা নাকি চুটিয়ে প্রেম করেছেন। এদিকে তাদের মধ্যকার সম্পর্কে যে ফাটল ধরেছে তা তাদের সম্প্রতি কাদা ছোড়াছড়িতে স্পষ্ট হয়ে যায়। সম্প্রতি বিভিন্ন সাক্ষাৎকারে একে অপরকে আক্রমণ করে কথা বলেছেন আরশ তানিয়া। গুঞ্জন রটেছে তানিয়া নাকি বলেছেন আরশের ক্যারিয়ার শেষ করে দেবেন। বিষয়টি নিয়ে সম্প্রতি এ অভিনেত্রী মুখ খুলেছেন। তিনি বলেন, আরশ যখন তার ক্যারিয়ার শুরু করে তখন থেকেই আমি তার সঙ্গে কাজ করেছি। আমি নিজে যেখানে সিন্ডিকেটের শিকার সেখানে আরও একটা মানুষের ক্যারিয়ার নিয়ে এগুলো করব সেটা চিন্তাও করতে পারি না। তানিয়া বলেন, আরশের সঙ্গে শুরু থেকেই আমি ছিলাম, যখন ওকে কেউ চিনত না, যখন থেকে ওকে সাপোর্ট দিতে থাকি। তিনি বলেন, আমার যদি কোনো কাজ আসে সেটা আমি আরশের সঙ্গে শেয়ার করেছি। শেয়ার করার পরে হয়তো বলেছি তোমার কাছে ধরো একটা টাইম আছে সাত দিনের বা পাঁচ দিনের, অন্য কাউকে নিয়ে দেখতে পারো যাতে তুমিও না ফাঁসো আমিও না ফাঁসি। এসব কথাবার্তা আমার সঙ্গে হয়েছে। আরশের উদ্দেশ্য তানিয়া বলেন, তোমার সঙ্গে যেটা আলোচনা করেছি, এখন তুমি যদি বলো ক্যারিয়ার নষ্ট করতে চাচ্ছি, তুমি নিমক হারাম ছাড়া আর কিছুই না। তানিয়া বলেন, আরশ এমনও করেছে আমার কালকের শ্যুট আর আজকে ও ব্যাক আপ করেছে। আরশ এটা কখনো বলতে পারবে না আমি কখনো আরশের শুটিং এভাবে নষ্ট করে দিয়েছি।